সলো ট্রাভেলিংয়ের সময় মাঝে মধ্যে গ্রুপিং করতে হয়। আর গ্রুপিংয়ের একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে খরচ বাঁচে, কিন্তু আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এই যে আমি এখন বর্তমানে এক ঘন্টা যাবৎ দাঁড়ায় আছি। আপনাদেরকে ফুল স্টোরিটা বলি, সেটা হচ্ছে যে বর্তমানে আছি তো জাফলং, হয়তো জায়গাটা দেখে চিনতে পারছেন, জাফলং জিরো পয়েন্ট। ওই যে ওইদিকে ডাউকি ব্রিজ দেখা যায়। এই যে ঘটনা হইতেছে যে এই যে বোটগুলা দেখতেছেন, ওইখান থেকে ওই পার থেকে ওই যে নামে ওইখান থেকে বোটগুলা নিয়ে আসা লাগে। সো এই বোটগুলা একা নিতে গেলে মনে করেন পাঁচশো ছয়শো টাকার মতো লাগে। সো সবাই মিলে আমরা ই করলাম, কি যেন বলে, একা তো নেওয়া সম্ভব না, এই জন্য আমি একটা গ্রুপের সাথে অ্যাড হইলাম। সেই গ্রুপে আরও কয়েকজন আছে, মানে চারজনের একটা ফ্যামিলি, তারপর আরেকটা কাপল, আর আমি তো একা আছি, আমার সাথে আরো দুইজন আছে। তো সবাই মিলে নিলাম, নিয়ে এখানে এলাম। এখানে মনে হয় একশো টাকা করে পড়বে বা দুইশো টাকা করে, মানে খরচ বাঁচানোর জন্য সবাই মিলে। এখন ওরা সকলে ওই যে সামনের মায়াবী ঝর্ণায় গোসল করতেছে। আমাদের ঝর্ণা এনজয় করা শেষ, কিন্তু এখন এসে বসে আছি। ওই যে বোট, ওনাদেরকে ছাড়া বোটের যে মাঝি উনি বোট ছাড়বে না। সো আজকে এই ডিসঅ্যাডভান্টেজটা এক্সপেরিয়েন্স করলাম সলো ট্রাভেলিংয়ের। আর অ্যাডভান্টেজ হচ্ছে এই যে যে কোনো সময় নিজের সকল সিদ্ধান্ত নিজের মন মতো নেওয়া যায়। যে আমার এখন মনে করেন এই জায়গায় আমি কম টাইম স্পেন্ড করব, আমি ওই যে ওই সামনের আইল্যান্ডে যাব, গিয়ে বেশি টাইম স্পেন্ড করব, এরকম জায়গায় গিয়ে টাইম স্পেন্ড করব। সো এটা একেবারে স্বাধীনভাবে সিদ্ধান্তটা নেওয়া যায়। এটাই the differences between solo travel and group travel.